হ্যালো my lovely ফ্রেন্ডসরা, তোমরা কি শুনতে পাচ্ছ? তোমাদের জন্য আজকে নিউ ভ্লগস নিয়ে চলে এলাম একটা। ভাবলাম আজকে বিরিয়ানি বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
তাহলে কিন্তু
নুন, হলুদ, লবঙ্গ, দারুচিনি, এলাচ, তেজপাতা, কাঁচা লঙ্কা, লেবু, জিরে নিয়ে নিয়েছি। এই সমস্ত দিয়ে ভাতের উপকরণটা করে নিলাম। তারপরে দেখো ম্যাগনেট করছি চিকেনটা নুন, হলুদ, লেবু, লঙ্কা দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে। তারপরে দেখো বেরেস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে নাড়া হয়ে মশলাটাও করছি।
হয়ে গেছে, রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তারপরে কিন্তু ডিমটাও কিন্তু দেখো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর মাংসটাও এদিকে ম্যাগনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিকে ভাতগুলো শুকনো করতে দিয়ে দিচ্ছি যাতে না জোর মানে মিশে না যায়, জোরে না যায়, তাই কারণে। তারপরে কিন্তু মাংসের কষাটাও রেডি হয়ে গেল, দেখো প্রায় হয়েই আসছে। তারপরে চলো বিরিয়ানিটা রেডি করি। বিরিয়ানির জন্য কী কী লাগবে, এটা হচ্ছে যে দুধ, আমুল দুধ দিয়েছি আমি, আর তার সঙ্গে একটু কেওড়া জল মিক্সড করলাম, মিক্সড করে এটাকে রেখে দিয়ে দিলাম। তারপরে বিরিয়ানিটা রেডি করছি, বিরিয়ানির লেয়ারটা।
হ্যাঁ তো রাজা পোস্ট করতেছে, তাই বল, আমি ভাবলাম লাইট দেখাচ্ছে। রাজা ভিডিও বানাচ্ছে দেখতে খুশি বল তাহলে, আর কিছু আওয়াজ দেন। হ্যালো গাইস, ও পরে আবার বলাও যাবে,
তোমাদের কথাগুলোই সব ছাড়বো। হ্যালো গাইস, হ্যাঁ
পরে বলা যাবে আবার। এই তো জানি তো, তাহলে বলি একটু। হ্যালো গাইস, আজকে আমাদের কচি টুসি করতেছে, রান্না করছে বিরিয়ানি, আর রাজা হচ্ছে লাইটিং, রাজা লাইটিং করতেছে।
কচি টুসি এরা যা মাগো মাগো।
এর আগে কিন্তু অনেকবারই বিরিয়ানি বানিয়েছি, কিন্তু এইবারে কিন্তু বিরিয়ানি বানাতে বানাতে ভিডিও করছিলাম, ওই জন্য সবাই দেখে ওরকম বলছিল। হ্যাঁ, ভিডিওটা কিন্তু আমার ভাই করে দিয়েছিল, কারণ আমি তো রান্না করতে করতে ভিডিওটা করতে পারবো না, তাই কারণে।
তোমরা যারা যারা
বিরিয়ানি বানাতে পারো না, আমার কিন্তু এই ইজি স্টেপটা দেখি তোমরা কিন্তু বানাতে পারো। আমি একদমই ঘরোয়া পদ্ধতিতে কিন্তু বিরিয়ানিটা বানিয়েছি, আতর এইসব দিই না। হ্যাঁ, বিরিয়ানির প্রথম লেয়ারে কিন্তু ভাতটা দিয়ে শুরু করলাম। প্রথমে ভাত দিয়ে দিলাম, হ্যাঁ তার আগে অবশ্যই ঘি দিয়েছি, তারপরে ভাতটা দিয়ে দিলাম। দেখো চাড়িয়ে দিয়ে দিচ্ছি চারিধারে। ভাতটা দেওয়া হয়ে গেলে এরপরে দেবো মাংসর কষাটা দিয়ে দিলাম ওর উপরেই, একটু জুস জুস দেখে দিলাম, আমি অনেকটাই দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে এবার আলুগুলো দিয়ে দেবো, আলুর পিসগুলো। আলুর পিসগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা সেদ্ধ ডিম তিনটে দিয়ে দিলাম। তারপরে আমি আবার একটু ভুল করে ভাত দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে কিন্তু বেরেস্তাটা দেবো, তারপরে একটু ঘি ছড়িয়ে দেবো, তারপরে সেই যে জলটা করে রেখেছিলাম কেওড়ার দুধ দিয়ে সেই মিক্সনটা দেবো, আর হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে তার উপরে আবার ভাত দিয়ে দিলাম। একটা লেয়ার তৈরি হয়ে গেল, দিয়ে তার উপরে ভাত দিয়ে আবার একটা লেয়ার তৈরি করলাম মাংসর কষা দিয়ে যেরমভাবে করলাম। মিশ্রণটা দেখে নাও, দিয়ে তার উপরে একটু গোলাপ জল দিয়ে
না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother.
কিন্তু আমাদের বিরিয়ানি রেডি হয়ে গিয়েছিল, আর স্যালাড কুচিয়ে এনেছিলাম। দেখো বিরিয়ানিটা হয়ে গেছে। আধ ঘন্টা কিন্তু করেছি, আধ ঘন্টা ধরে, তারপরে হয়ে গিয়েছে রেডি। একটা হাঁড়িতে হয়নি, আবার একটা হাঁড়িতে
করে দেবো।
तुम कहना क्या चाहते हो ऋषि?
মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না কেউ চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।
ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা কোন টাইপের ভিডিও আমার দেখতে চাও কমেন্টে জানিও।